আজকের কালবেলা একটি সংবাদ প্রকাশ করেছে, ঢাকায় চার দিনে খরচ পঁচিশ হাজার গুলি। আবারও বলছি, ঢাকায় চার দিনে খরচ পঁচিশ হাজার গুলি। মানেটা কি? মানেটা হচ্ছে ফ্যাসিস্ট শেখ হাসিনার সময়কালে জুলাই অগাস্ট আন্দোলন চলাকালে শেখ হাসিনা আন্দোলন প্রতিহত করার জন্যে, প্রতিরোধ করার জন্যে, আন্দোলনকে নস্যাৎ করার জন্যে সে তার সকল শক্তি ব্যবহার করেছিল। সেই সকল শক্তি ব্যবহার করে অনবরত বা অবিরাম বা বৃষ্টির মতো শব্দগুলো যাই বলি না কেন গুলিবর্ষণ করেছিল, এবং এই গুলিবর্ষণ করেছিল মানুষ হত্যার জন্য। সেই হিসেব থেকে কালবেলা একটি হিসেব দিয়েছে যে চার দিনে পঁচিশ হাজার গুলি করা হয়েছে, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী গুলি করেছে। কোন প্রক্রিয়ার গুলি করেছে সেটাও এখানে বলা হয়েছে, সেটাই আসবো। কিন্তু এই যে পঁচিশ হাজার গুলির কথা বলা হয়েছে, এই পঁচিশ হাজার গুলির কথা শুনলে আমাদের কাছে অনেক মনে হচ্ছে, কিন্তু বাস্তবে ওই চার দিনেও গুলি আসলে পঁচিশ হাজার নয়। পুরো আন্দোলনে গুলি যে কয় লক্ষ করা হয়েছে এর আদৌ কোনোদিন হিসেব পাওয়া যাবে কিনা আমি নিশ্চিত নই। তার কারণ হচ্ছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যে গুলি করেছে, ধারণা করি সেই গুলির কিছুটা হলেও হিসেব আছে, সেটাও হিসেব ছাড়া গুলি করা হয়েছে। তো আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর গুলির কিছু হিসেব পাওয়া যাচ্ছে এবং সেই হিসেবে চার দিনে পঁচিশ হাজার ধারণা করা হচ্ছে, কিন্তু বাস্তবে এই গুলির সংখ্যা কয়েক লক্ষ। এর কারণটি হচ্ছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর বাইরে শেখ হাসিনা তার যে বাহিনী, আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ, স্বেচ্ছাসেবক লীগ, কোনো বাহিনী বাদ নেই, সকল বাহিনীর হাতে অস্ত্র তুলে দিয়েছিল এবং সেগুলো প্রকাশ্যে, আমরাও এই কারওয়ান বাজার এলাকাতেও প্রকাশ্যে শত শত আওয়ামী লীগ ছাত্রলীগের হাতে রাইফেল দেখেছি, শর্টগান দেখেছি, এসএমজি দেখেছি, চাপাতি দেখেছি, আরো কত কিছু তো দেখেছি, এবং এগুলো দিয়ে তারা গুলি করে মানুষ হত্যা করছে, শিক্ষার্থীদের হত্যা করছে, সেই দৃশ্যও দেখেছি। এবং শেখ হাসিনা গুলি করানোর উদ্দেশ্যটা ছিল মানুষ হত্যা। তার সবচেয়ে বড় প্রমাণ হচ্ছে এই পঁচিশ হাজার গুলির মধ্যে তিন হাজার গুলি ছিল সরাসরি প্রাণঘাতী, মানে এই গুলিগুলোর শরীরে লাগলে মানুষ মারা যাবেই, সেগুলোকেই বলা হচ্ছে প্রাণঘাতী গুলি তিন হাজার। সেভেন পয়েন্ট সিক্স টু বোরের যে গুলি, এই গুলি ছোড়া হলে মানুষ তার কারো শরীরে লাগলে সে নিহত হয়। প্রশ্নটা হচ্ছে, বিক্ষোভ হয়েছে সরকারের বিরুদ্ধে, বিক্ষোভ দমন করার চেষ্টাও হয়তো করা যেতে পারে, সেটাকেও কিছুটা হলেও হয়তো আমরা বলতে পারি যে হ্যাঁ ঠিক আছে, সরকার তার জায়গা থেকে চেষ্টা করেছে।
কিন্তু তার জন্য মানুষ হত্যা করার জন্য গুলি করতে হলো কেন? টিয়ার সেল নিক্ষেপ করার কথা বলা হতেছে হচ্ছে এই চার দিনে আড়াই হাজার মতো। আসলে এই সবকিছুই আসলে অনেক অনেক বেশি, এর কোনো সঠিক হিসেব নাই, কত লাখ কত হাজার এর কোনো সঠিক হিসেব নেই। এই কথাটা গুরুত্বপূর্ণ। এবং আরো আরো খেয়াল করে দেখেন যে এই যে গুলি ছোড়া হয়েছে, এই গুলি ছোড়ার জন্য কোন অস্ত্র ব্যবহার করেছে? ব্যবহার করেছে চাইনিজ রাইফেল, ব্যবহার করেছে এস এম জি, ব্যবহার করেছে পিস্তল। পিস্তল দিয়ে কোনো বিক্ষোভ দমন করা যায় না, পিস্তল দিয়ে মানুষ হত্যা করা যায়, কাছ থেকে একজনকে গুলি করে হত্যা করা যায়। তো শেখ হাসিনা কাছ থেকে গুলি করে হত্যা করিয়েছেন, Chinese rifle seven point two বোরের গুলি দিয়ে মানুষ হত্যা করিয়েছেন, S M G seven point two বোরের গুলি দিয়ে মানুষ হত্যা করিয়েছেন। জেনে বুঝে নিশ্চিত হয়ে বাংলাদেশের মানুষকে সে হত্যা করেছে। শেখ হাসিনা পালিয়ে গিয়ে এখন সে ভারতে অবস্থান করে মাঝে মধ্যে কথা বলেন, ইতিমধ্যেই কথা বলা তার বন্ধ হয়েছে, কতদিন বন্ধ থাকবে জানি না। সেই নাকে নাকে কান্না কান্না কণ্ঠে, আমি তো মানুষ হত্যা চাইনি, আমি তো চাইনি মানুষ মারা যাক, আমি তো চাইনি এতগুলো প্রাণ চলে যাক। কি বলবো, এটা ভণ্ডামিরও একটা সীমা থাকা দরকার। শেখ হাসিনা বলেন যে আমি যদি থেকে যেতাম, আমি যদি সেখান থেকে কোট আনকোট সরে না আসতাম, পালিয়ে গেছেন সেটা বলেন না, কোট আনকোট সরে না আসতাম, তাহলে আমার নিরাপত্তার দায়িত্বে নিয়োজিত যারা ছিলেন তারা গুলি করলে আরো অনেক মানুষ মারা যেত, সেই কারণেই আমি সেখান থেকে সরে এসেছি। আর বাস্তবতা কি? বাস্তবতা শেখ হাসিনা তার পুলিশ দিয়ে, শেখ হাসিনা তার র্যাব দিয়ে, শেখ হাসিনা তার বিজিবি দিয়ে, শেখ হাসিনা তার গোয়েন্দা সংস্থা দিয়ে মানুষকে তুলে নিয়ে গেছেন, গুলি করে হত্যা করিয়েছেন। সামরিক বাহিনীও সেনাবাহিনীও প্রথম দিন গুলি করেছে, একদিন বা দুই দিন গুলি করেছে, তাদের গুলিতেও মানুষ মারা গেছে। তারপরে গিয়ে সেনাবাহিনী গুলি করতে অস্বীকৃতি জানিয়েছে আন্দোলনের শেষ দিকে এসে। যে কারণে শেখ হাসিনা পক্ষে আর গুলি করে মানুষ হত্যা করা সম্ভব ছিল না, পুলিশ দিয়ে গুলি করিয়ে মানুষ হত্যা করে আন্দোলন ঠেকানো সম্ভব ছিল না, র্যাব র্যাবকে দিয়ে হেলিকপ্টার থেকে গুলি করিয়ে মানুষ হত্যা করে আন্দোলন ঠেকানো সম্ভব ছিল না, বিজিবিকে দিয়ে গুলি গুলি করে মানুষ হত্যা করে আন্দোলন ঠেকানো সম্ভব ছিল না। তার শেষ অবলম্বন ছিল সেনাবাহিনী। সেনাবাহিনী যদি গুলি করত তাহলে কি হতো? আন্দোলন দমন করা যেত? এটা নিয়ে তর্ক চলতে পারে, কিন্তু আমার ধারণা সেদিন যদি সেনাবাহিনী গুলি করত তাহলে হাজারো মানুষের প্রাণ যেত, কিন্তু আন্দোলন দমন করা যেত না। মানে পুরো ঢাকার শহর জ্বালাও পোড়াও ছারখার হয়ে যেত হয়তোবা, কিন্তু আন্দোলন দমন করা যেত না। শেখ হাসিনা যদি পালিয়ে না যেতেন, শেখ হাসিনার মর্মান মর্মান্তিক পরিণতি অপেক্ষা করছিল। পৃথিবীর বহু দেশের স্বৈরাচার, আফগানিস্তানের নজিবুল্লাহর কথা মনে আছে, পৃথিবীর আরো বহু দেশের স্বৈরাচারের কথা মনে আছে, একনায়কের কথা মনে আছে। এই ধরনের বিপ্লব, এই ধরনের গণ অভ্যুত্থানের পরে তাদের মর্মান্তিক পরিণতি হয়। শেখ হাসিনাকে যদি সেনাবাহিনী, আমাদের সেনাবাহিনী পালিয়ে যাওয়ার সুযোগ না দিত, পালিয়ে যাওয়ার সুযোগ না দিতেন, শেখ হাসিনার জন্য মর্মান্তিক পরিণতি অপেক্ষা করছিল। শেখ হাসিনা এই জুলাই অগাস্ট আন্দোলনে এক থেকে দেড় হাজার মানুষকে হত্যা করে, পাঁচ থেকে ছয়শো মানুষকে অন্ধ করে, বিশ থেকে তিরিশ হাজার মানুষকে আহত করে, পঙ্গু করে দেশ ছেড়ে পালিয়েছে। এই দেশটা, এই যে গতি, এই যে স্পিড, এই স্পিডের উপর দাঁড়িয়ে এই দেশটাকে গঠন করা দরকার। কোনো অবস্থাতেই যেন ছাত্রলীগের আবরণে কেউ ফিরে এসে শিক্ষার্থীদের না পেটায়। গতকালকে যে ঘটনা ঘটেছে, উপদেষ্টারা বলেছেন এদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে, দুইজনকে গ্রেপ্তার করা হয়েছে। এই দুইজনকে গ্রেপ্তার করলে হবে না, যাদেরকে চেনা যাচ্ছে তাদের সবাইকে গ্রেপ্তার করতে হবে, দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। সাধারণ শিক্ষার্থীদের উপরে লাঠি ধরবে এরকম কারো জন্ম যেন বাংলাদেশের রাজনীতিতে না হয়, এটা নিশ্চিত করতে হবে। শেখ হাসিনা চার দিনে পঁচিশ হাজার ঘোষিত, এটা হয়তো হিসাব করতে গেলে পাঁচ লক্ষ হতে পারে, দশ লক্ষ হতে পারে গুলির পরিমাণ, করেও রক্ষা পায়নি। এটা আমরা কেউ যেন ভুলে না যাই। মানুষকে মেরে, মানুষকে পিটিয়ে, মানুষকে হত্যা করে ক্ষমতায় থাকা যায় না। মানুষকে পিটিয়ে, মানুষকে হত্যা করে, মানুষকে গুম করে, মানুষকে নিপীড়ন নির্যাতন করে মানুষকে ভয় দেখানো যায়, ভয়ে মানুষের সালাম পাওয়া যায়, শ্রদ্ধা পাওয়া যায় না। ফ্যাসিস্ট শেখ হাসিনা তার বাংলাদেশের সবচেয়ে বড় দৃষ্টান্ত।